নমস্কার, Shefali'r Rosona Rannaghor-এ আজকে বানাচ্ছি নতুন ধরনের পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। ভেটকি মাছ 500 গ্রাম ধুয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আলু আর ফুলকপি লম্বা লম্বা করে কেটে একটু ফোটানো গরম জলে 1 চামচ নুন আর একটু হলুদ দিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কড়াইতে সামান্য জল, নুন আর একটু হলুদ দিয়ে বয়েল করে নিতে পারেন, কারণ ফুলকপিতে অনেক পোকামাকড় থাকে, সেগুলো চলে যাবে। আর নিয়েছি কিছু ফোড়ন, দুটো তেজপাতা, তিনটে এলাচ, একটা ছোট দালচিনি আর হাফ চামচ জিরে গোটা। আর নিয়েছি 2 ইঞ্চি মতন আদা, একটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর আছে কিছু গুঁড়ো মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ জিরে পাউডার আর হাফ চামচ ধনে পাউডার। আর একটা টমেটোকে আমি ভালো করে বয়েল করে ওটা আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি নুন, আর আছে স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার জন্য সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, আমি মাছটা একটা করে ঢেলে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। এবার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অন্য পিঠ ভাজার জন্য। এবার মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটা করে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এক এক করে আলু আর ফুলকপিগুলো ভেজে নেব।
সামান্য একটু নুন দিলাম। হলুদ দেবো না, কারণ যখন গরম জলে দিয়েছিলাম তখন হলুদটা দিয়েছিলাম আলুতে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আর একটু তেল দিলাম। তেলটা গরম হলে ফোড়নগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা আমি লো করে দিলাম। এবার সব ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো চিনিটা। চিনিটা একটু ক্যারামেলাইজ হবে, কারণ চিনিতে দিলে একটু ঝোলটা একটু ভালো রং আসে। এবার একটু লালচে হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। একটু গরম জল দেবো, একটু জল দিলাম। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে ততক্ষণ আমি ভেজে নেব।
এবার কাঁচা লঙ্কা আদার গন্ধটা চলে গেছে। আমি যে টমেটোটা পেস্ট করেছিলাম, ওই পেস্টের মধ্যে আমি সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট মতন কষিয়ে নেব। এবার মশলাটা আমার 5 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ওটাও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আর দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচু। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে। কারণ একটু ঝোল থাকবে। এবার ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দেবো হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেবো ভাজা মাছগুলো। এবার মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম।
এবার হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। সুন্দর একটা পাতলা সুস্বাদু ঝোল হয়েছে, ভাতের সঙ্গে একদম মজে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে সার্ভিংস বলে বের করে নেব। এবার ভেটকি মাছের ঝোল হয়ে গেছে। ওপর থেকে ধনিয়া পাতা কুচোনো গার্নিশ করে দিয়েছি। পরিবেশনের জন্য রেডি। আশা করি ভালো লাগবে। আমার রান্না একদম ঘরোয়া পদ্ধতি, খুবই তেল মশলা কম। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে একবার রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আগে পৌঁছে যাবে।